এই খাসিরের ব্যাখ্যাটা কি? খাসিরের ব্যাখ্যা যদি আপনি বোঝার জন্য আরেকটা সূরাতে যান, আল্লাহ বলেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন সময়ের কসম, আসরের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে। এবার আল্লাহ তাআলার কাছে আপনি যদি প্রশ্ন করেন, আল্লাহ সব মানুষকে ক্ষতিগ্রস্ত, আল্লাহ ক্ষতিগ্রস্ত মানুষ থেকে লাভবান সফল কাম মানুষগুলোকে আল্লাহ আলাদা করে দেওয়ার জন্য পরক্ষণে আল্লাহ উত্তর দেয়, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম করার পরে ক্ষতির কথা বললেন, খাসির, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় ক্ষতিগ্রস্ত। এই ক্ষতিগ্রস্তর ব্যাখ্যা কি? দুনিয়ার জমিনে ক্ষতিগ্রস্ত শুধু তাই নয়, আল্লাহ তাআলা আখিরাতের ক্ষতিগ্রস্তর কথা বড় আকার ধারণ করে বলেন। আখিরাতে কেমন ক্ষতিগ্রস্ত? এই খাসির শব্দ কোরআনুল কারীমের যত জায়গা আছে আর যে মানুষগুলোর কথা বলা হয়েছে, নিশ্চিত আপনি জেনে রাখেন ওই মানুষগুলো হবে সবচাইতে বড় ক্ষতিগ্রস্ত, তারা হবে চিরস্থায়ী জাহান্নামী। কোথায় তারা কিসের ক্ষতিগ্রস্ত? চিরস্থায়ী জাহান্নামী। আল্লাহ খাসির শব্দ যত জায়গায় ব্যবহার করেছেন, আপনাকে বুঝে নিতে হবে যে কোন মানুষগুলো ক্ষতিগ্রস্তর কথা আল্লাহ বলছেন। ওই মানুষ যারা চিরস্থায়ী। কোন মানুষ যদি জাহান্নামী হয়, সে লাভবান না ক্ষতিগ্রস্ত? এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম।